আমাগো দেশে যে কি তামসা শুরু হয়েছে আমরা কেউ বলতে পারি না। কথাগুলো একটু হই না, খালি স্কিপ করে দৌড় দিয়েন না। গত কয়েকদিন আগে বা 10-15 দিন আগে বাংলাদেশের আতঙ্কের মধ্যে ফালাইছে রাসেল ভাইপার। এটার জন্য সারা বাংলাদেশের মানুষ রাসেল ভাইপারের পিছনে ছুটছে, কেউ তদন্ত করেনি, করতে গেল কি আসে বিষয় কিছুই কেউ খবর রাখে নাই। ওকে, এখনও গত 3-4 দিন ধরে আর একটা খবর শুনতেছি, অনেক কতটুক সত্য কতটুক মিথ্যা আমি জানি না, কিন্তু আমি বাংলাদেশের প্রত্যেকটা মা বাবাকে বলবো কথাটা শুই না যান। এখন বাংলাদেশে একটা গুজব ছড়াইতেছে নাকি ছোট ছোট বাচ্চারা নাকি বলে আপনার নিখোঁজ হয়ে গেছে গা। এখন কতটুক সত্য কতটুক মিথ্যা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমি বাংলাদেশের প্রত্যেকটা মা বাবারে বলবো, আপনার পরিবার, আপনার সন্তান, আপনার যদি মায়া লাগে আপনি সকালবেলা স্কুলে দিয়ে আইবেন, ছুটি হওয়ার 10 মিনিট আগে যে আপনি নিজে হাতে আনবেন। স্কুল হোক মাদ্রাসা হোক, আপনার সন্তানরে আপনার দায়িত্বে স্কুলে পৌঁছে দিয়ে আসবেন এবং আপনার দায়িত্বে আনবেন। কারণ বর্তমান সময়ে মানুষ এখন অনেক হিংস্র হয়ে গেছে, কইতে কি কইরা ফেলাবো কেউ জানি না। কিন্তু খবরের মধ্যে শুনলাম 37 জন না বা 38 জন মাদ্রাসা বা স্কুল থেকে বিভিন্ন জায়গা থেকে পোলাপানা বলে নিখোঁজ হইতাছে। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, আপনার জন্য, আপনার পরিবারের জন্য আপনার কথা চিন্তা করুন, আপনার পরিবারের সেফটি আপনি ব্যবস্থা করুন। আল্লাহ তাআলা প্রত্যেকটা রসুলের মধ্যে হেফাজত করেন। কিন্তু আমাদের এই বাংলাদেশ সমস্যা।